শীতকালটা পছন্দের সিজন হলেও বেশিরভাগ মানুষই এই সময়টাতে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, শরীরের ব্যথার সমস্যাতে ভোগে। অনেকেই এই সমস্যাটাকে সামান্য বলে ভাবে, কিন্তু তোমরা কি জানো এই সামান্য সমস্যায় অনেক বড় অসুখের কারণ হতে পারে? হাই বন্ধুরা, welcome to healthy life. আমি কল্যাণী। আজকের ভিডিওতে আমরা এমন কিছু টিপস জানবো যেগুলোকে এই শীতের সিজনে যদি তোমরা ফলো করে চলতে পারো তাহলে এই শীতকালেও তোমাদের শরীর থাকবে সুস্থ, ভেতর থেকে গরম, তার সাথে এনার্জিতে ভরা। তো চলো ভিডিওটাকে পুরো দেখো। নাম্বার ওয়ান, এই শীতকালের সময় শরীরকে ভেতর থেকে গরম রাখতে হবে। শরীর যদি সবসময় ঠান্ডা থাকে তাহলে কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই এই সময়টা সোয়েটার, গলায় মাফলার, মাথায় টুপি, তার সাথে পায়ে মোজা পরতে হবে যাতে শরীর ভেতর থেকে গরম থাকে। নাম্বার টু, এই শীতকালে গরম এবং পুষ্টিকর খাবার খেতে হবে। শীতের সিজনে নানান ধরনের ভেজিটেবল পাওয়া যায়, তাই তোমরা চাইলে খিচুড়ি, স্যুপ জাতীয় খাবারকে খেতে পারো। এটা শরীরে তোমাদেরকে এনার্জি দেবে। এছাড়াও এই শীতকালে প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খেতে হবে যাতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নাম্বার থ্রি, এই সময় শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে হবে। এর জন্য তোমরা হালকা গরম জলে লেবু অথবা মধু মিশিয়ে খেতে পারো। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তোমরা প্রতিদিন সকালবেলা এক টুকরো রসুন অথবা এক টুকরো আদাকে চিবিয়ে খেতে পারো। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীর ভেতর থেকে গরমও থাকবে এই শীতকালে। নাম্বার ফোর, শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন হাঁটা চলা করতে হবে, এক্সারসাইজ করতে হবে, যোগব্যায়াম করতে হবে। এছাড়াও সকালে রোদ্দুরকে গায়ে লাগাতে হবে, এতে শরীরে ভিটামিন ডির ঘাটতি মিটবে, শরীর ভেতর থেকে স্ট্রং থাকবে। নাম্বার ফাইভ, শীতকালে আমাদের শরীর সবথেকে বেশি বিশ্রাম চায়, তাই এই সময় অন্তত সাত থেকে আট ঘন্টা প্রতিদিন ঘুমাতে হবে। নাম্বার সিক্স, শীতকালে প্রতিদিন স্নান করতে হবে। অনেকেই আছে যারা শীতকালে ঠিক মতন স্নান করে না। শীতকালে প্রতিদিন স্নান করলে শরীর ফ্রেশ থাকবে, সুস্থ থাকবে, এছাড়াও মুডও ভালো থাকবে। তবে অবশ্যই তোমরা মনে রাখবে এই শীতকালে কিন্তু অতিরিক্ত ঠান্ডা জলে অথবা অতিরিক্ত গরম জলে স্নান করা যাবে না। হালকা উষ্ণ গরম জলে তোমরা প্রতিদিন স্নান করতে পারো। নাম্বার সেভেন, যতটা সম্ভব এই সময় ঠান্ডা লাগানো এড়িয়ে চলতে হবে। এর জন্য রাতে খোলা আকাশের তলাতে থাকা যাবে না, অতিরিক্ত ঠান্ডা জল খাওয়া যাবে না, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস জাতীয় পানীয় কিন্তু এই সময় অ্যাভয়েড করে চলতে হবে। নাম্বার এইট, শীতকালে ত্বক, ঠোঁট, পা এগুলো শুষ্ক হয়ে ফাটতে শুরু করে, তাই এই সময় ত্বক, ঠোঁট, পায়ের খুব বেশি বা ভালোভাবে যত্ন নিতে হবে। শীত মানেই যে শারীরিক অসুস্থতা তা কিন্তু নয়, সঠিক যত্ন নিলে পুরো শীতকালটাই সুস্থ থাকা যায়। তাই ছোট ছোট অভ্যাসগুলো মেনে চললে শরীর ফিট থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। এছাড়াও এই হেলদি লাইফ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। ভালো থাকো, সুস্থ থাকো।